যেভাবে এমপি আনোয়ারুল আজিম আনারকে প্রাণনাশ করা হয়। ঝিনাইদহ চার আসনের সরকার দলীয় এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের মূল পরিকল্পনাকারী ছিল তারই ছোটবেলার বন্ধু ও ব্যবসায়িক পার্টনার আখতারুজ্জামান শাহীন। এই প্রাণনাশের পরিকল্পনা করে তা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল আরেক বন্ধু ও চরমপন্থী নেতা আমানুল্লাহ আমানকে। কলকাতায় বসে প্রাণনাশের চূড়ান্ত ছক এঁকে বাংলাদেশে চলে আসেন শাহীন। পরে আমানসহ ছয়জন মিলে এমপি আজিমকে প্রথমে বালিশ চাপা দিয়ে প্রাণনাশ করে, পরে লাশ কেটে টুকরো টুকরো করে ট্রলি ব্যাগের মাধ্যমে অজ্ঞাত স্থানে নিয়ে ফেলে দেয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ওয়ারি বিভাগ আলোচিত এই প্রাণনাশের রহস্য উন্মোচন করেছে। তদন্ত সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। সূত্র জানায়, ইতোমধ্যে প্রাণনাশে সরাসরি অংশ নেওয়া চরমপন্থী দল পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা আমানসহ তিনজনকে আটক করা হয়েছে। এই ঘটনায় এমপি আনোয়ারুল আজিম আনারের মেয়ে ডরিন বাদী হয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি মামলা দায়ের করেছেন। একই সঙ্গে কলকাতায়ও পৃথক একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। কলকাতার পুলিশ লাশের টুকরো বহনকারী এক প্রাইভেট কার চালককে আটক করেছে। বুধবার সকালে এমপি আজিমের মৃত্যুর খবর নিশ্চিত করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাংবাদিকদের বলেছেন, এমপি আনারের প্রাণনাশের ঘটনায় বাংলাদেশিরাই জড়িত বলে আমরা জানতে পেরেছি। এটা পরিকল্পিত প্রাণনাশ। ইতোমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও কয়েকজনকে গ্রেপ্তারের জন্য অভিযান চালানো হচ্ছে। ঘটনাটি নিয়ে যৌথভাবে দুই দেশের পুলিশ কাজ করছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান ও ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ মিন্টো রোডের কার্যালয়ের সাংবাদিকদের বলেন, এটি একটি নিষ্ঠুর প্রাণনাশ। এটি পারিবারিক, আর্থিক নাকি এলাকার কোনো দুর্বৃত্তকে দমন করার জন্য করা হয়েছে তা আমরা তদন্ত করে দেখছি। বিষয়টি নিয়ে আমরা নিবিড়ভাবে ভারতীয় পুলিশের সঙ্গে কাজ করছি। তিনি আরও বলেন, একজন সংসদ সদস্যকে বাংলাদেশের কিছু অপরাধী নৃশংসভাবে প্রাণনাশ করেছে। আমরা তাদের কয়েকজনকে আইনের আওতায় নিয়ে এসেছি, বাকিদেরও আইনের আওতায় আনা হবে। যেভাবে পরিকল্পনা করা হয় তার প্রাণনাশের। তদন্ত সংশ্লিষ্টরা জানান, ব্যবসায়িক দ্বন্দ্বের সূত্র ধরে এমপি আনারকে প্রাণনাশের পরিকল্পনা করে আখতারুজ্জামান শাহীন। শাহীন ঝিনাইদহের বাসিন্দা ও যুক্তরাষ্ট্রের নাগরিক। তার ভাই ঝিনাইদহের কোটচাঁদপুর পৌর মেয়র। গত তিরিশে এপ্রিল আখতারুজ্জামান শাহীন চরমপন্থী নেতা আমান ও শিলিস্তা রহমান এক বান্ধবীকে নিয়ে কলকাতা যান। সেখানে আগে থেকেই ভাড়া করে রাখা হয় নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেনের একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে ওঠেন তারা। কলকাতায় আরও আগে থেকেই অবস্থান করছিল শাহীনের দুই সহযোগী সিয়াম ও জিহাদ। সেখানে বসে তারা এমপি আনারকে প্রাণনাশের পরিকল্পনা করেন। প্রাণনাশের পুরো দায়িত্ব আমানকে বুঝিয়ে দিয়ে দশে মে দেশে চলে আসেন শাহীন। পরিকল্পনা অনুযায়ী আমান বাংলাদেশ থেকে আরও দুই ভাড়াটে কিলারকে নিয়ে কলকাতায় যান। ফয়সাল সাজি ও মোস্তাফিজ নামে দুই ভাড়াটে প্রাণনাশকারী এগারো মে কলকাতায় গিয়ে আমানের সঙ্গে যোগ দেন। আমানকে জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্যের বরাতে গোয়েন্দা কর্মকর্তারা জানান, এমপি আনার যে বারোই মে কলকাতায় যাবেন তা আগে থেকেই জানত শাহীন। সে তাকে প্রাণনাশের জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখতে বলেন তাদেরকে। এমপি আনারকে প্রাণনাশ করার জন্য তারা একাধিক চাপাতিও সংগ্রহ করে রাখেন। গত বারোই মে চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত দিয়ে কলকাতায় যান এমপি আনার। প্রথম দিন তিনি তার বন্ধু গোপালের বাসায় থাকেন। পরদিন তেরোই মে কৌশলে এমপি আনারকে নিউ টাউনের সেই ফ্ল্যাটে ডেকে নিয়ে যায় প্রাণনাশকারীরা। বিকালের দিকে এমপি আনার সঞ্জীবা গার্ডেনের সেই ফ্ল্যাটে প্রবেশ করেন। এরপর আমান তার সহযোগী ফয়সাল, মোস্তাফিজ, সিয়াম ও জিহাদ মিলে এমপিকে চাপাতির মুখে জিম্মি করে। এ সময় তারা এমপির কাছে শাহীনের পাওনা টাকা পরিশোধের কথাও বলে। বিষয়টি নিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে সবাই মিলে আনারকে জাপটে ধরে বালিশ চাপা দিয়ে প্রাণনাশ করে।
প্রাণনাশের পর আমান বিষয়টি জানায় শাহিনকে। লাশ গুম করতে করা হয় অসংখ্য টুকরো। আমানের দেওয়া তথ্যের বরাতে গোয়েন্দা কর্মকর্তারা জানান, শাহিনের পরামর্শ মতো লাশ গুম করতে এমপি আনারকে কেটে টুকরো টুকরো করা হয়। এরপর ফ্ল্যাটের কাছেই শপিং মল থেকে আনা হয় দুটো বড় ট্রলি ব্যাগ ও পলিথিন। এমপি আনারের মরদেহের টুকরোগুলো পলিথিনে পেঁচিয়ে ট্রলি ব্যাগে ভরা হয়। ঘটনার রাতে লাশের টুকরো সহ দুটি ট্রলি ব্যাগ বাসাতেই রাখা হয়। এর মধ্যে তারা বাইরে থেকে ব্লিচিং পাউডার এনে ঘরের রক্তের দাগ পরিষ্কার করেন। সংশ্লিষ্টরা জানান, কলকাতা পুলিশ ওই ফ্ল্যাট ও আশেপাশের ভবনের সব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমান ও তার সহযোগীদের ট্রলি ব্যাগ আনা নেওয়া, এমপি আনারের বাইরে রাখা জুতা ভিতরে নেওয়ার দৃশ্যও দেখা যায়। এছাড়া শিলিস্তা রহমান নামে শাহিনের বান্ধবীর বাইরে থেকে পলিথিন ও ব্লিচিং পাউডার নিয়ে আসার দৃশ্যও সিসিটিভি ফুটেজে আছে। সংশ্লিষ্টরা জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমানের স্বীকারোক্তি ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে, প্রাণনাশের পরদিন বিকালে একটি ট্রলি ব্যাগ হাতে নিয়ে বাসা থেকে বের হয় আমান। জিজ্ঞাসাবাদে তিনি পুলিশকে জানিয়েছে, বাসা থেকে বের হয়ে পাশের একটি শপিং মলের সামনে সেই ট্রলি ব্যাগটি সিয়ামের হাতে তুলে দেয়। সিয়াম সেই ব্যাগ নিয়ে তাদের আগে থেকেই ভাড়া করে রাখা গাড়ি নিয়ে অজ্ঞাত স্থানের দিকে চলে যায়। তবে সেই গাড়ি চালক কলকাতা পুলিশকে জানিয়েছে, সিয়াম কিছুদূর যাওয়ার পর ব্যাগটি নিয়ে গাড়ি থেকে নেমে পড়েন। আমান জানায়, লাশের টুকরো সহ আরেকটি ব্যাগ বাসাতেই ছিল। সেই ব্যাগ থেকে দুর্গন্ধও ছড়ানো শুরু করেছিল। সেই লাশের টুকরো সহ ব্যাগটি সহযোগীদের অন্য কোথাও ফেলে দেওয়ার নির্দেশনা দিয়ে পনেরোই মে শিলিস্তাকে নিয়ে ঢাকায় চলে আসেন তিনি। গোয়েন্দা কর্মকর্তারা জানান, প্রাণনাশের পর আমানের নির্দেশনা অনুযায়ী তার দুই সহযোগী এমপি আনারের ব্যবহৃত দুটি ফোন নিয়ে দুই দিকে চলে যায়, যাতে তদন্তকারী বা আইন শৃঙ্খলা বাহিনী এমপি আনারের অবস্থান সম্পর্কে বিভ্রান্ত হয়। পরে সতেরোই মে মোস্তাফিজ ও আঠারোই মে ফয়সাল বাংলাদেশে ফেরত আসে। পাঁচ কোটি টাকায় চুক্তি জিজ্ঞাসাবাদে আমান জানিয়েছে, এমপি আনোয়ারুল আজিম আনারকে প্রাণনাশের জন্য পাঁচ কোটি টাকা দিতে চেয়েছিল আখতারুজ্জামান শাহিন। প্রাণনাশের আগে তাকে কিছু টাকা পরিশোধ করা হয়, বাকি টাকা দেওয়ার কথা ছিল প্রাণনাশের পর। তাদের মিশন সফল হওয়ার পর আনারের লাশ টুকরোগুলো গুম করার জন্য সিয়াম ও জিহাদকে দায়িত্ব দিয়ে ঢাকায় চলে আসেন আমান। ঢাকায় এসে দেখা করে আখতারুজ্জামান শাহিনের সঙ্গে। তবে আখতারুজ্জামান শাহিন পরবর্তীতে তাকে কত টাকা দিয়েছে তার কোনো উত্তর দেননি তিনি। গোয়েন্দা পুলিশের একজন দায়িত্বশীল কর্মকর্তা জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমান অনেক কিছুই এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। মামলা দায়েরের পর তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, তখন হয়তো আরও অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে।